একটা বিষয় মনে রাখবেন, আর কোনোদিন সালাউদ্দিন আইয়ুবী আর কেউ হবে না, আর কোনোদিন মুহাম্মদ বিন কাসিম আর আসবে না, আর কখনো তিতুমির আসবে না, আর কখনো টিপু সুলতান আসবে না, আর কখনো নবাব সিরাজউদ্দৌলা হবে না, আসবে না। গোটা 100 বছর পূর্বে এই দেশ কখনো ইসলামের আলোকে শাসিত হয়নি, আর হবেও না। গত 100 বছরের মধ্যে কখনো ইসলামের আলোকে দ্বীন প্রতিষ্ঠা হয়েছে? হয়নি, হবেও না। ইসলামকে ইসলামের আলোকে সাজিয়ে দেশ গঠন হয়েছে, এটা হয়নি, হবেও না। যে বা যারা করতে চায়, বিভিন্নভাবে লকব লাগিয়ে দেশদ্রোহী, সন্ত্রাসী, বিভিন্ন রকমের খেতাব দিয়ে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। 100 বছরের মধ্যে ইসলামকে ইসলামের জায়গায় রেখে দ্বীন প্রতিষ্ঠার কাজে এ ব্যবহার করা হয়নি। সব কি করা হয়েছে? দল, সংগঠন, মত, পথ, এমনকি বিভিন্ন মাযহাব, তরিকা, ফেরকা, এই সমস্ত প্রতিষ্ঠার কাজে যত সময় দেওয়া হয়েছে, ইসলাম প্রতিষ্ঠার কাজে সময় দেওয়া হয়নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর এবং পরবর্তীতে 10 বছরের মধ্যে, 23 বছরের মধ্যে গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টিকারী হিসাবে বিখ্যাত একজন ব্যক্তিত্ব এবং নবী এবং রাসূল, তিনি সুপ্রতিষ্ঠিত করে গেছেন ইসলাম, যার সুমহান সুবাস গোটা পৃথিবীতে ছড়িয়েছেন। তার উত্তরসূরি, তার সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তারা সকলেই সেই দ্বীন ইসলাম প্রতিষ্ঠা লগ্ন থেকে যতদিন যতক্ষণ তারা জীবিত ছিলেন, ততদিন পর্যন্ত তারা ইসলামের খাদেম হিসাবে কাজ করেছেন। দ্বীনটা প্রতিষ্ঠিত ছিল। যেদিন থেকে তারা মত পথ গ্রহণ করেছে, মাযহাব তরিকে মতবাদগুলো নিয়েছে, সেখান থেকে ইসলামের বিপর্যয় ঘটেছে। সেখান থেকে ইসলামের বিভিন্ন তরিকা, মতবাদ, ফেরকা হাজারো কিছু জন্মগ্রহণ করেছে। এই জন্য আবার পূর্বেই তা ফিরে যেতে পারেনি। এর মূল কারণ, মানুষ ইসলাম থেকে অনেক অনেক দূরে। কোরআনুল করিম, কোরআনুল করিম, কোরআনুল হাকিম থেকে তারা অনেক দূরে। সঠিক হাদিস থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ, হাদিস, সুন্নাহ থেকে বহু দূরে, যার জন্য একত্রিত হতে পারেনি মুসলিম উম্মাহ, একত্রিত হতে পারেনি একটি ধর্ম, একত্রিত হতে পারেনি একটা মতবাদ, একত্রিত হতে পারেনি একটা আদর্শ।
অতএব যতদিন পর্যন্ত তারা কোরআনুল কারীমের সঠিক বিধান না মানবে, হাদিসের নির্যাসটুকু গ্রহণ না করবে, ততদিন পর্যন্ত সুশীতল বাতাস প্রবাহিত হবে না, কালেমার পতাকা উড্ডীন হবে না। যতদিন পর্যন্ত মানুষ এটাকে সুন্দরভাবে গ্রহণ না করবে এবং প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ না করবে, ততদিন পর্যন্ত ইসলামের সুশীতল ছায়াতলে কেউ আসতে পারবে না। তা আসুন না, আমরা সেটাকে গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন, যে নির্দেশ দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ পন্থা দিয়ে এগিয়ে গিয়ে গোটা মানুষকে একটা শান্তির পথ দেখিয়েছেন, পরকালের নাজাতের পথ দেখিয়েছেন, সেই পথে গোটা মুসলিম মিল্লাত যদি হাঁটে, তাহলে একজন মানুষও মাজলুমের মধ্যে থাকবে না, অসহায়ের মধ্যে থাকবে না। একজন মুসলিমের বিপদ দেখে, একজন মুসলিমের বিপর্যয় দেখে, একজন মুসলিম অমুসলিমের থাপ্পড় খেয়ে সেই মুসলিমের অভিভাবক, সেই মুসলিমের নেতা, আমির, সেই মুসলিমের প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন কিভাবে ঘুমায়? মানুষ মুসলিমের মতো অসহায় হয়ে বোমার আঘাতে, মানুষের অত্যাচারে, নির্বিচারে হত্যায়, জুলুমে নিঃশেষ হচ্ছে, কিন্তু প্রতিবাদ করতে পারছে না। তাদের সেই আমির নেই। তারা শুধু বলছে, "মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, কখন আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য, কখন আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য, কখন আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য।" আশ্চর্য বিষয়, তারা কেউ নেই, কেউ।